সবাইকে স্বাগত। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার প্রিয়ম বাবু দেখো কি করছে। প্রিয়ম বাবু আজকে রেডি হয়ে নিয়েছে, বেরু বেরু করতে যাবে বলে। তো প্রিয়ম সোনা দেখতেই পাচ্ছ শুয়ে রয়েছে। তুমি কিছু বলো, তোমাকে সবাই দেখছে, তুমি কিছু বলো। দুষ্টু দুষ্টু মা বেরিয়ে পড়েছে, প্রিয়ম মামার সঙ্গে বেরিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ আজকের মেঘলাটা ওয়েদারটা, মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব বাতাস বইছে আজকে। আর প্রিয়ম মামার সঙ্গে বেরু বেরু করতে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে আমার প্রিয়ম বাবু, এই যে আমাদেরকে ঘুরে রয়েছে, ফোনের দিকে দেখছে দেখো। তো আমার প্রিয়ম সোনা বেরু বেরু করতে বেরিয়ে পড়েছে। এই যে বলো তো হাসো, এই তো হাসো সোনা, একটু হাসো। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের পাশের বাড়িতে মারা গেছিল একটা বড় মা, তাই ওর কাজ, তাই প্যান্ডেল হয়েছে বাড়ির পাশে। তো দেখছো প্রিয়ম একভাবে ফোনের দিকে তাকিয়ে রয়েছে, একইভাবে। কিছু বলো, কিছু বলো, তোমার কেমন লাগছে? খুব খুব সুন্দর বাতাস দিচ্ছে আজকে বাইরে। তো দেখো বিলের জলটা টলমল করে নড়ছে। আর প্রিয়ম একইভাবে ফোনের দিকে তাকিয়ে রয়েছে। কিছু বলো, তোমার মুখে কিছু শুনবে? আর এই যে মাম্মা ঘুম থেকে উঠলো। তো প্রিয়ম সোনা খুব মজা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কোলে আবার চলে এলো, দিদিভাইয়ের কাছে ছিল। তো খুব মজা লাগছে ওর বেরু বেরু করতে। এই যে দুষ্টু চারিদিক দেখছে, সামনে চলে এসেছে। প্রিয়ম সোনা বেরু বেরু করতে খুব ভালোবাসে। তো প্রিয়ম সোনা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বেরু বেরু করছে, মন খুলে বেরু বেরু করছে। তোমার ভালো লাগছে? কিছু বলো সবাইকে, কিছু বলো। তুমি খেয়েছো? তুমি মাম খেয়েছো সোনা? বলো, তুমি কি মাম খেয়েছো? হ্যাঁ, আজকে খুব উল্টোপাল্টা বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব জোরে জোরে আমাদের গাছের পাতাগুলো নড়ছে, খুবই খুবই বাতাস দিচ্ছে। আমার ছেলে বেরু করতে চাইলে পেলে আর কিছু চায় না। এই যে মন, ও কিন্তু এক দৃষ্টিতে ফোনের দিকেই তাকিয়ে রয়েছে। এটা কে? এটা কে? প্রিয়ম বাবু? হ্যাঁ, মাও মাও, ও মাম্মা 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 মাম্মা। দুটো দুটো দুটো।
সোনা দেখতে পাচ্ছ, দুধু খাবে, রেডি হয়ে নিচে খাওয়ার জন্য শুয়ে পড়েছে কোলে। আর বেরু বেরু করে এখনই এলো, নিয়ে এলাম, খিদে পেয়েছে বলে, তো দুধু খাওয়াবো। প্রিয়ম সোনার আগেকার মতো চুপচাপ দুধু খায় না, দুষ্টুমি করে, খুবই দুষ্টুমি করে, মুখ দিয়ে ফেলে দেয়, ঘর ঘর করে। আর প্রিয়ম সোনার খাওয়া হয়ে গেছে, তো প্রিয়ম আমার কোলে বসে আছে, দেখতে পাচ্ছি তোকে মুখে দুধু লেগে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা দেখো। তো টাটা, বাই দিদা, টাটা টাটা বলো বন্ধুরা, টাটা।